এত সুন্দর লাগতেছে ঘরটা, কি সুন্দর দেখাচ্ছে। কি করবে এই ঘরটা, সবাই এক কথাই বলতিছে, বসে থাকার জন্য করবে, বসে থাকার জন্য ঘরটা দারুণ হয়েছে এই বাগানের মধ্যে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনাদের দোয়ায় আমরা অনেক অনেক ভালো আছি। আমাদের ঘর তোলার জন্য কামলা এসেছে, আমরা এদেরকে কামলা বলি। এখন আপনাদের অঞ্চলে কে কোন অঞ্চলে কি বলে জানি না। আর এদের খাওয়ানোর জন্য আমার আম্মা খিচুড়ি রান্না করতেছে। সকালকার খাবার দেব তো, অন্য অন্য মানুষরা দেয় না, কিন্তু আমাদের বাড়ি কাজ করতে হলে সকালকার খাবার আমরা দিয়ে দিই, সকালের নাস্তা। আর এই মামারা অনেক ভালো আর অনেক সুন্দর করে কাজ করে। দুই মাস ধরেই মামাদের কাজ করার কথা বলতেছি, কিন্তু মামারা সময়ই পায় না, সিরিয়ালে কাজ করে। এদের সাথে মানে চার পাঁচজন কাজ করে একটা গ্রুপ। এই গ্রুপে আর আমাদের তো আর চার পাঁচজন লাগবে না, দুইজন লাগবে। এই জন্য সিরিয়াল পেতে অনেক সময় লাগে। আর মামারা কাজ করে নিখুঁতভাবে। আর এটা আমাদের খড়ির ঘর। এই তো মামাদের সকালকার খাবার দিয়ে দিয়েছি, আর সকালে খিচুড়ি রান্না করেছি আর ডিম ভাজি আর একটু লেবু দিয়েছি, আচার দিয়েছি। এতেই মামারা অনেক খুশি হয়েছে। আর এই থেকে দেখুন আমাদের খড়ির ঘরটা কিন্তু ভেঙে গেছে, সেই জন্য খড়ির ঘরটা তোলা হচ্ছে। এই ঘরের মধ্যে বৃষ্টি আসলে পানি পড়ে আর সব খড়ি নষ্ট হয়ে যায়, সেই জন্য আর এই খড়ির ঘরটা দিচ্ছি বাগানে, আর বাড়ির মধ্যে খড়ির ঘরটা দিচ্ছি না। আমার আম্মা অনেক ভীতু, সাপের ভয়ের জন্য এই খড়ির ঘর আর বাড়ির মধ্যে রাখলো না। বলছে এই খড়ির ঘরটা বাগানে দিতে হোক, দেব, কারণ এই যে সাপ বের হইছে এই সাপের ভয়েতে আমার আম্মা বাগানে খড়ির ঘর দিচ্ছে। বলুন তো কি হাসির কাহিনী। রাসেল ভাইপারের ভ*য়ে আমার আম্মা খড়ির ঘরটা বাগানে নিয়ে যাওয়া দিচ্ছে, বাড়িতে আর খড়ির ঘর রাখবে না। বাড়ির আশপাশে সব পরিষ্কার করে ফেলছে এই সাপের ভয়ে। এতই ভীতু আমার আম্মাটা। আমাদের এই ঘরটা কেমন হয়েছে সবাই বলবেন কিন্তু। আর এই বাগানের মধ্যে এই ঘরটা দিয়াতে সবাই বলছে এখানে আর খড়ি তুলো না, এই ঘরটা বসে থাকার জন্য অনেক ভালো হয়েছে। সবাই এখন সাপের ভয়ে আছে। আর আমাদের পাশের এলাকায় এই রাসেল ভাইপার সাপটা বের হয়েছে, সবাই এখন আতঙ্কে আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।